সবার ফেসবুকের কি অবস্থা, কে কেমন ইনকাম চলতেছে, কার পেজের কি অবস্থা অবশ্যই বলবেন। আমার পেজে তো মনে করেন যে একটা সমস্যা হয়েছে, সমস্যাটা তো কোনো মতে মানে সমাধান করতে পারতেছি না আর কি। যে ওই ব্যাংকের সেট আপ নিয়ে কি সমস্যা হয়েছে মানে বলতে পারি না। লাল যে হয়ে রয়েছে, এটা তো কোনো সমস্যার সমাধান আমি একা একা পারতাছি না, কার সাহায্য নিব আমি কোনো কিছুই বুঝতেছি না। মানে এরকম একটা অবস্থা কে কীভাবে করছেন জানি না। তো আপডেট অনেকবার দিছি কিন্তু আপডেট হইতেছে না, বলতেছে আবার নতুন করে আপডেট দেওয়ার জন্য। আর কি করব, আমার মাথায় কোনো কিছুই ধরতেছে না। কিসের পেজে কাজ করতে আসছিলাম জানি না, কোনো কিছু বুঝতেই পারতেছি না। আর মনিটাইজেশন পাইছি, মানে মনিটাইজেশন পাইছি কত মাস, 3 মাস হয়েছে। 3 মাসের মধ্যে মনে করেন যে সেরকম হয় নাই আর কি। আর এখনও তো <laughs> আমি পাই নাই, আমার টাকাও হাতে আসে নাই, আমি পাইও নাই। তো মনিটাইজেশন শুধু পাইলেই হবে যদি ইনকাম না হয়। পেজের অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে গা, এতটা ভালো না পেজের অবস্থা, সবসময় লাল হয়ে থাকে আর একদম ভিউ কম, রিচ কম, মানে একদম ভালোই লাগে না। এখন যে পর্যায়ে আছি না, কাজ করার মন উঠে গেছে। শুধু মনে করেন যে কাজ করতে আসছি, এখন কাজ না করলে খারাপ দেখায়, এই জন্য করা লাগে বাধ্যতামূলক। যে এরকম একটা মাঝখানে দাঁড়ায় রয়েছি আর কি, তো এদিকেও যাইতে পারতাছি না, ওদিকেও যাইতে পারতাছি না, এরকম অবস্থা। তো জানি না ফেসবুক কেন এরকম করতেছে, না আমার সাথেই না সবার সাথেই, সেটা বলতে পারতাছি না। তো মেয়ে মানুষ আমরা বাইরে গিয়ে ভিডিও বানাতে পারি না, আর পেজ দেখিয়েও করতে পারি না, ক্যামেরার সামনে যেতে পারি না। বিশেষ করে মনে করেন যে পারিবারিক সমস্যা, নিজের সমস্যা, অনলাইনের ব্যাপারটা পারে, এই জন্য যেতে চাই না আর কি। কিন্তু আমাদের মনে হয় ফেসবুকে ইনকাম করা হবে না, এরকম অবস্থা। কত মানুষ ফেসবুকে কাজ করে, কত কিছু করতেছে, আমরা কিছুই পারি না। শুধু জানি যে ফেসবুকে কাজ করি, কিন্তু কোনো এই পর্যন্ত ফেসবুকে এত কষ্ট করার পর এখনও হাতে, মানে হাতে বলতে সফলতা এক টাকাও ফেসবুক থেকে ইনকাম করি নাই। এক বছর মনে করেন যে খালি খালি কামলা দিছি, মানে কোনো। আর এখন তো করতেছি মনিটাইজেশন পাওয়ার পরও কোনো সেরকম কোনো উন্নতি নেই। কী করবো বলেন?